রাহুল গান্ধীকে পলিটিক্সটা বোধহয় শিখতে হবে। ওই হাইড্রোজেন বোম ফাটালাম, হঠাৎ করে জলে ঝাঁপিয়ে পড়ে সাঁতার কাটলাম, এগুলো করে মানে পার্ট টাইম পলিটিক্স হয়, এগুলো করে একটা শখ পূরণ হয়, সাইকেল চালানো, সুইমিং করার মতন। কিন্তু পলিটিক্সটা এরকমভাবে হয় না নীলাভ। এই যে ছবিটা এই মুহূর্তে দেখো, এই যে ঝাঁপিয়ে, এগুলো পলিটিক্যাল স্টান্টবাজি হতে পারে। এগুলো পাড়ার রকের ছেলেরা কাউন্সিলর নির্বাচনের আগে করবে, বা একটা সময় বলা হতো জল শোভন নাম যেখান থেকে এসেছে, মমতা বন্দ্যোপাধ্যায় ধাক্কা মেরে ফেলে দিলেন শোভন চ্যাটার্জিকে। এটা সিরিয়াস একজন যিনি দেশের বিরোধী দলনেতা, ডেড ইকোনমি বলে দিলেন দেশকে, এটা হয় না। একটু তোমরা বোঝাচ্ছ না কেন, বা তোমরা দায়িত্ব নিচ্ছ না কেন? আমার ধারণা শুভঙ্কর সরকার বোধহয় রাহুল গান্ধীর থেকে বেশি ভালো ন্যাশনাল লিডার হবে। তোমরা বোঝাও না কেন?
না দেখুন, আজকে একটা নির্বাচনের ফলাফল বেরিয়েছে, ফলাফলে আমাদের কংগ্রেসের ফলাফল খুবই খারাপ হয়েছে, এটা তো অস্বীকার কেউ করতে পারবে না, সবাই দেখতে পাচ্ছে।
উড়ে গেছো, ভ্যানিশ হয়ে গেছো।
না এর মধ্যে নতুন না না ভ্যানিশ কি কি জানি না, রাজনীতিতে কাউকে আমি ভ্যানিশ বলে মনে করি না। আমি মনে করি আজকে আমাদের ফলাফল খারাপ হয়েছে, আগামী দিনে ঘুরে দাঁড়ানোর জায়গা আছে।
সে মিস্টার ইন্ডিয়া হলে তোমরা আর কি বলবো
এবার কোথায় ভুল হয়েছে না হয়েছে সেটা সংশোধনের জায়গা থাকবে। তা বলে কাউকে ব্যর্থ, কাউকে কেউ রাজনীতি বোঝে না, তাকে ট্রেনিং দেওয়ার দরকার, আমি এই কথাগুলো সব স্বীকার করি না।
না। নীলাভ, তুমি জীবনে 95খানা ইলেকশন হারার পরে 18তম বার তোমার যদি লঞ্চ হয় তাহলে তুমি প্রিভিলেজ চাইল্ড। আমরা কিন্তু সাধারণ মধ্যবিত্ত মানুষজন এতবার লঞ্চিং প্যাড পাই না, মানে কংগ্রেসে তোমরাও এতবার পাও না। এবং প্রধানমন্ত্রী সেটাই বলছেন যে কংগ্রেস কিন্তু আবার ভাঙবে তোমাদের এই মধ্যবিত্তদের রাগের জন্য। কংগ্রেস একটা বাবুদের কংগ্রেস হয়ে যাচ্ছে, আরেকটা কংগ্রেস যারা খেটে খাচ্ছে রাস্তায় নেমে, যারা লড়াইটা দিচ্ছে তাদের কংগ্রেস।
না দেখুন, বিহারে কিন্তু মূলত মুখ ছিল এখানে আরজেডি তেজস্বী যাদব। আরজেডি বড় পার্টি ছিল, আরজেডির নেতৃত্বে এখানে লড়াই হয়েছে বা তেজস্বী যাদবকে মুখ করে লড়াই হয়েছে। সেই জোটকে মানুষ হারিয়েছে মহাগঠবন্ধনকে। কেন তেজস্বী যাদবকে নেয়নি, কেন আরজেডিকে নেয়নি, এগুলো নিয়ে প্রশ্ন থাকবে।
না, তাহলে ব্যর্থতা কি অধীর চৌধুরীর? কারণ অধীর চৌধুরীকে অবজারভারের দায়িত্ব দিয়েছিল।
না না, ব্যর্থ অধীর চৌধুরী কেন থাকবে না? অবজারভারের কাজ কি? অবজারভার গিয়ে একটা অবজারভার না, চা ঝালমুড়ি খায় না, অবজারভারের কাজ হচ্ছে তিনি গিয়ে একটা পর্যালোচনা করতে পারে, পর্যবেক্ষণ করতে পারে।
অবজারভারের কাজ কি? চা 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 ঝালমুড়িকে দেখা, অবজার্ভ করা। বাহ,
অবজারভার কিন্তু মাটিতে দাঁড়িয়ে দিনের পর দিন সংগঠন করা, ভোট করা, কোথায় কীভাবে ভোট হবে, এই কাজগুলো অবজারভারের নয়, ইনচার্জের এগুলো কাজ নয়।
এই পার্টে থাকবেন না। বেশ, আমি সন্ময়দা আছেন, আমি সন্ময়দা দীর্ঘদিন কংগ্রেসটাকে দেখেছেন। সন্ময়দা সত্যি অবজারভারদের কাজ পর্যালোচনা করা। আর অন্যদিকে আমাদের রাজ্যে একজন অবজারভারকে আমি দেখছি, বিপ্লব দেব বলে, তিনি দার্জিলিং থেকে গঙ্গাসাগর অবধি বিভিন্ন ছোট ছোট মিটিং করে বেড়াচ্ছেন। আমরা মিডিয়াতে তাকে বসতে বললে তিনি বলছেন যে রাজ্য নেতা যারা আছেন, যারা ফেস, তাদেরকে বসানো হোক। আমি একদম পেছনে পেছনে ছোট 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 আরএসএস এর সাথে মিটিং, আমাদের নিজেদের শাখার মিটিং করে যাচ্ছি। মানে বডি ল্যাঙ্গুয়েজের পার্থক্য করে দিচ্ছে আরজেডি, আরএসপি, সিপিআই, সিপিএম এবং BJP.
দেখো ময়ূখ, আমি একটা কথা খুব পরিষ্কার বলি, সেটা হচ্ছে রাহুল গান্ধীর কে বাস্তব কথায় বলছি, ভারতবর্ষের মাটিতে যে অপোজিশন লিডার হিসেবে যেটা থাকার গড়ে ওঠার স্পেসটা দিয়েছিল 2024-এর ইলেকশন, প্রায় 99 থেকে 100টা আসন পাওয়ার পর কংগ্রেস তার সদ্ব্যবহার করেনি, রাহুল গান্ধী তার সদ্ব্যবহার করেননি। মেটেরিয়াল নেই, মানে প্র্যাকটিক্যালি ভারতবর্ষের মাটিতে শক্তিশালী অপোজিশন একটা থাকা উচিত, যারাই ক্ষমতায় থাকুক না কেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে রাহুল গান্ধী শক্তিশালী অপোজিশন লিডারই হতে পারলেন না, ওই জলে ঝাপটাপ তোমরা দেখাচ্ছ। আমি আজকে একটা ছোট্ট তথ্য বলবো, এখানে শুভম ব্যানার্জি একটু আগে বক্তব্য রাখলেন, আমি তাকে ধন্যবাদ জানাবো, নীলাভকেও ধন্যবাদ জানাবো আজকের এই থেকে টকশোতে। সেটা হচ্ছে কতগুলো পয়েন্টকে ওরা কিন্তু তোলেননি, একটু খেয়াল করে দেখো, ইভিএম হ্যাক হয়েছে এই কথাটা কিন্তু তারা বলেননি। দ্বিতীয়ত হচ্ছে এসআইআর, না না অখিলেশ বলেছে, আমি বলছি এরা বলেননি, আমি এদের কথা বলছি।
না, অখিলেশ বলেছে।
এসআইআর কে দোষ দেননি, ওই 10,000 টাকার দিকে নজরটাকে ঘোরানোর চেষ্টা হচ্ছে। প্রশান্ত কিশোর ফ্যাক্টরটাকে কিন্তু কোনো কথা বলেননি। মুসলিম ভোট এবং যাদব ভোট কনসলিডেশন করে বহু যাদব অধ্যুষিত কনস্টিটিউয়েন্সিতে যে BJP সুইপ করা, এই পার্টিকুলার পয়েন্টটাতে কোনো আলোচনা নেই। বিহারের মুসলিমরাও যাদবরাও কিন্তু অ্যাবসলিউটলি তেজস্বী যাদবের পেছনে এ হলেন না, কনসলিডেট করলেন না। এইসব খুব ইম্পর্টেন্ট পয়েন্টগুলো হয়তো অচিরে আলোচনা হবে, কিন্তু আমি বলছি আজকের দিনে দাঁড়িয়ে 10,000 টাকা দিয়ে ওরা দৃষ্টিটা ঘোরালেন, কিন্তু এটা রিভিউ করা দরকার প্রত্যেকটি বিরোধী রাজনৈতিক দলে যে তারা তাদের ভূমিকা পালন করছেন কিনা, যেটা ভারতবর্ষের রাজনীতির স্বার্থে দরকার। শক্তিশালী অপোজিশন সব জায়গায় দরকার। আজকে বিহারের মতো মাটিতে তুমি চিন্তা করে দেখো তো, কংগ্রেস দলটা পঞ্চম শক্তি আমি দেখছিলাম, মানে তেজস্বী যাদব তৃতীয় শক্তি, চতুর্থ শক্তি হচ্ছে চিরাগ পাসওয়ান, মানে তার বিধায়কের সংখ্যা 20, আর সেখানে কংগ্রেস এখন দাঁড়িয়েছে 6।
ঠিক ঠিক, একদম একদম।
তারপরে একটা দল রিভিউ করবে না ভাই, কেন, কিসের জন্য?
না না,
আমার সময় একেবারে শেষ, আমার সময় একেবারে শেষ, আর আমি সময় দিতে পারছি না, কিন্তু আমি একটা ছবি দেখাবো এবং তারপর তিনটে ছবি দেখাবো। প্রথম যে ছবিটা, সেই ছবিটা আপনারা দেখুন। অনেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনেক কটাক্ষ করতেন, কিন্তু আসলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই গামছা ম্যান, এই গামছাওয়ালা, এভাবে গামছা গলায় দিয়ে চুপচাপ স্বয়ংসেবক হয়ে কাজটা এটা সেদিনও করতেন, আজও করছেন। এবং বিহারের মানুষ, নেতারা তো আসবে, নেতারা যাবে, নেতারা বড় বড় লেকচার মারবে, কিন্তু বিহারের মানুষ বুঝতে পারছে, বাংলার মানুষও যেভাবে বুঝতে পারছে যে অ্যাটলিস্ট যাই বলুক না, যাই করুক না BJP, একটা সততা আছে, একটা বেসিক ইন্টেন্ট আছে দেশটাকে এক করে রাখার। পাকিস্তান কিছু করলে পাকিস্তানের থোতা মুখ ভোতা করে দেওয়ার।
আমাদের দেশকে একসাথে এগিয়ে নিয়ে যাওয়ার এই যে ছবিটা, আর আজকের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবিটা দেখুন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু আজও বলে যাচ্ছেন আমি টাওয়েল বেবি নয়। ওই টাওয়েল বেবি গুচির ব্যাগ নিয়ে পার্লামেন্টে গেলাম, ইটালিতে গেলাম, একটু প্যালেস্টাইন নিয়ে এসি ঘরে বসে কথা বললাম, একটু মিন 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 মিনের চ্যানেলে গিয়ে বড় বড় লেকচার দিলাম নিকারাগুয়া নিয়ে। না, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তিনটে ছবি দেখাবো আর এটা দিয়ে Jabab Chay Bangla শেষ করব। প্রচারেও গামছা, গাড়ি থেকে নেমে গামছা, এবং স্টেজে উঠে গামছা দিয়ে এই বার্তা দেওয়া, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। একটা ছোট্ট বিরতি। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।